ব্লাড প্রেশার মেশিন দুই রকমের হয়ে থাকে, একটি হলো ম্যানুয়াল, আরেকটি হলো ডিজিটাল। তো বেশিরভাগ ডাক্তারগণই দেখবেন ম্যানুয়ালটা দিয়ে মাপে, কারণ ম্যানুয়ালটা দিয়ে 100% রিডিংটা পাওয়া যায়। ডিজিটাল দিয়েও পাওয়া যায়, কিন্তু ওইরকম একুরেট আসলে ম্যানুয়ালটার মতো 100% একুরেট আপনি নাও পেতে পারেন। ম্যানুয়ালটা আমরা ব্যবহার করতে অনেকেই একটু ভয় পাই, কারণ ম্যানুয়ালটা একটু কঠিন মাপাটা, কিন্তু আপনি যদি শিখে রাখেন তাহলে খুবই সহজ। এখন আমি আপনাদেরকে এমন সহজভাবে দেখাবো যা আপনি একবার দেখলেই যে কেউ এটি মাপতে পারবে। মাপার আগে কিছু কথা বলে নিই, কারণ প্রেশার মাপার সময় কথা বলতে পারবো না। এখানে যে ঘড়ি কাঁটার মধ্যে কাঁটাটা দেখতেছেন, এটি আমি 180 থেকে 200 পর্যন্ত উঠাবো, তারপর আস্তে আস্তে এটি ছাড়বো। ছাড়ার পরে প্রথম যে শব্দটা হবে, এখানে প্রথম যে শব্দটা হবে ওইটা হবে আপনার উপরের ব্লাড প্রেশার, মানে সিস্টোলিক। আর তারপর যেটা আস্তে আস্তে নিচের যেটা হবে সেটা হবে ডায়াস্টোলিক, বা মানে নিচের ব্লাড প্রেশার মানে ডায়াস্টোলিক। তার প্রেশার মাপবেন, সঠিক রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই ওনাকে প্রেশার মাপার 30 মিনিট আগে কোনো রকম ধূমপান করা যাবে না। 2, পেটে প্রস্রাব বা মলত্যাগের কোনো চাপ থাকলে ক্লিয়ার করতে হবে। 3, শক্ত কাঠের একটি চেয়ারে হেলান দিয়ে বসতে হবে। 4, সম্পূর্ণ রিল্যাক্স মোডে থাকতে হবে, তাহলে সঠিক রেজাল্টটা পাবেন। এই যে এই কাপটি এলবোর ঠিক 2 ইঞ্চি উপরে পরাবেন, 2 ইঞ্চি উপরে পরাবেন। তারপর এটি এখানেও রাখতে পারেন বা যেখানে ইচ্ছে এখানে রাখতে পারেন, রাখতে পারেন। এটি হলো, এটির মাধ্যমে পাম্প করা হবে। হ্যাঁ, যেভাবে ডান দিকে টানলে, ডান দিকে যদি আপনি ঘোরান তাহলে এটি টাইট হবে, লক হবে। তারপর পাম্প করলে এটি, তারপর এটি পাম্প করতে হবে, পাম্প করে এটি উপরে ওঠাতে হবে। এবং এখানে হাত বরাবর একটি নার্ভ আছে, এই নার্ভের মধ্যে স্টেথোস্কোপের এটা থাকবে। এখন আমি আস্তে আস্তে ছাড়বো।
করেছেন, এটা আপনার 200 থেকে যখন আমি আজ ছাড়লাম, এটি কাঁটাটি আস্তে আস্তে এসে এটি 110-এর এখান থেকে কাঁটাটা বাড়ি দেওয়া শুরু করেছে। এখানে শব্দ পেয়েছি আমি, অর্থাৎ ওনার প্রেশার এখন উপরেরটা আছে 110 এবং নিচেরটা নিচে এসে এটি 80-র মধ্যে বাড়ি দিয়েছে। এখানে আমি শব্দ পেয়েছি 80-তে, অর্থাৎ নিচেরটা আছে 80। আবার খেয়াল করেন আপনারা।